শসার মতো কামড়িয়ে
খাই দেখেন তো, পুরো শশার মতো।
বাঙির মতো খাওয়া যায়।
নমস্কার বন্ধুরা, Bengali kitchen আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি কুদরি নিয়ে চলে এসেছি। আপনারা জানেন কি না, কম বেশি অনেকে জানে, কিন্তু এখন বাজারে প্রচুর কুদরি উঠেছে। অনেকটা দেখতে পটলের মতো, কিন্তু এগুলো ছোট ছোট হয়, খেতেও কিন্তু অন্যরকম খেতে, পটলের মতো নয়।
পুরো রান্নাটা দেখতে থাকো। ঠিক আছে, আচ্ছা পেঁয়াজটা আলুটা কেটে নাও, আমি করছি।
আলুটা পেঁয়াজটা আমি কুদরিগুলো ছুলতে নেই, এই দুই সাইডে মুখ কেটে এরকম করে কেটে নেবো।
না না, হ্যাঁ ফেলে ফেলে, হ্যাঁ এই তো
এই যে এইভাবে চার ফালা দিয়ে দেবো।
জলে ফেলো। কি কাঁচাও খায় শসার মতো কামড়িয়ে।
খাই দেখেন তো,
একটা সরু দেখে দাও। হ্যাঁ গো খায় কি এগুলো কাঁচাও খায় শসার মতো।
দেখি কেমন কাঁচা বলে খাওয়া যায়, দেখি কাঁচা খাওয়া যায় কুদরি।
এই যে কাঁচা,
আপনারা এবার গরমের দিনে নিয়ে এসে লবণ দিয়ে খাবেন।
এই যে এইগুলো হলো এই যে বাঙি বলে, এই বাঙি জিনিস, বাঙির মতো খাওয়া যায়।
শসা
ওই দেখো বুড়ি তো আপনার বুড়ি খাচ্ছে,
পুরো শশার মতো।
জেলির মতো কাটতে হবে, এরকম এরকম করে নিয়ে
এ কেন এর আগে কাটে ওই যে বুঝে নাম বেশ এখন কাটে না, না না আলু ভাজার মতো কাটতে হবে।
বেসন কিছু না কি এটা
ওই যে দুটো ধনিয়াগুলো কাঠখোলায় ভেজে নেবো একটু। ধনিয়াগুলো কিন্তু হালকা ভাজতে হবে, বেশি ভাজতে হবে না।
কালো হয়ে যাবে। হ্যাঁ
রিফাইন তেল দিয়ে দেবো।
একটুখানি শুকিয়ে শুকা গেছিলে ফুটে গিয়ে যাচ্ছে।
হ্যাঁ বলছি যে মানে মানুষে খায়।
আর ও বাবাই থাকলো
সর্ষে আর জিরে দিয়ে দেবো ফোড়নে।
ঠিক আছে, ভাজা ধনিয়াটা বেটে নেব।
হলুদ দিয়ে দেবো, কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
না স্নান করবো।
এবার ধনিয়ার গুঁড়োটা দিয়ে দেবো। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো সব কিছু সেদ্ধ হওয়ার জন্য ভালোভাবে।
নাতি নাতনি, এই কুদরি কিন্তু অনেক রকম রান্না করা যায়, কিন্তু তোমরা একটু আমার পাশে থেকো, থেকে আমরা সব দেখাবো।
নেন।
অল্প করে থাক। কুদরি আমি একাই খাবো কেন? বর খা, ভালো,
কুদরিটা এত সুন্দর ভাজা হয়েছে, আর অন্য কিছু লাগবে না, এই ভাজা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে।
এত সুন্দর কুদরি রান্না হয়েছে।
আমাদের রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই নতুন নতুন recipe দেখার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।
নাতি নাতনি সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো।